নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি সয়াবিনের একটা স্পেশাল রেসিপি নিয়ে। এই রেসিপিতে মশলার ব্যবহারটা একটু ভিন্নভাবে করা হয়েছে, যার ফলে আপনারা এর মধ্যে পেয়ে যাবেন নতুনত্বের ছোঁয়া। আর ওই মশলার ব্যবহারেই এই রেসিপির স্বাদ হয়ে উঠেছে এক কথায় অসাধারণ। তাহলে চলুন দেখতে থাকুন। প্রথমে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। জলের মধ্যে আমি দেড় চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা জলের সাথে মিশিয়ে নিলাম। জলটা বেশ গরম হয়ে গেছে। আমি এখানে একশো গ্রাম নিউট্রিলা নিয়েছি। নিউট্রিলাটা আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার জলের সাথে এটা মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে নিউট্রিলাগুলো জল ছেঁকে আলাদা করে নিয়েছি। তারপরে ঠান্ডা জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতে চেপে চেপে এর মধ্যে যতটুকু জল আছে সবটাই বার করে নিচ্ছি। চেষ্টা করবেন জলটা খুব ভালোভাবে চেপে বার করে নেওয়ার, তাহলে রান্নার ঝোল, মশলার রস, লবণ সব কিছু এর মধ্যে ঢুকে গেলে এটা খেতে ভালো লাগবে। এইভাবে সবগুলোই আমি করে নিচ্ছি। এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে কড়াটা হালকা গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তিনটে ছোটো এলাচ, পাঁচটা লবঙ্গ, দু টুকরো দারচিনি দিলাম। এবার আমি এতে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দিচ্ছি এক চা চামচ মৌরি, আর দিচ্ছি শুকনো লঙ্কা। দুটো ছোট শুকনো লঙ্কা আমি ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চা চামচ মতো গোলমরিচ। ঝালের পরিমাণটা আপনারা কিন্তু যে যেমন খান সেই বুঝে এখানে কমিয়ে বাড়িয়ে নেবেন, কারণ পুরো রান্নাতে আমি আর কিন্তু কোনো ঝাল ব্যবহার করব না। যদি শুকনো লঙ্কা না খেতে চান তাহলে গোলমরিচের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবারে লো ফ্লেমে পনেরো কুড়ি সেকেন্ড মতো মশলাগুলো আমি একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না এর থেকে একটা হালকা মিষ্টি গন্ধ বেরোয়। এখানে আমি আর নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম মতো ফ্রেশ নারকেল কোড়া। এটা আমি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। এক্ষেত্রে নারকেলটা ফ্রেশ নিলেই বেশি ভালো হবে। এবারে মশলার সাথে নারকেল লো ফ্লেমে সমানেই নেড়েচেড়ে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু সমানেই নাড়তে হবে। এইভাবে নেড়েচেড়ে ভাজতে ভাজতে যখন নারকেলের কালারটা লালচে হয়ে আসবে আর খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে, তখনই বুঝবেন ভাজাটা মোটামুটি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা যেই নারকেলটা লাল হয়ে গেছে তখনই অফ করে দিয়েছি। এবার গরম কড়াতেই আবারও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে এটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আর ভাজার দরকার নেই, এটা আমার হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে ভাজা মশলা আমি মিক্সির একটা জারে নিয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ জল ছাড়া মিক্সিতে আমি এটা মিহি গুঁড়ো করে নেব।
আবার গ্যাসে একটা কড়া বসিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ মতো হোয়াইট অয়েল। রান্নাটা কিন্তু আমি হোয়াইট অয়েলেই করব। এবারে তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এতে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা প্রথমে মিডিয়াম ফ্লেমে আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি লাইট ব্রাউন কালার না হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। এখানে পেঁয়াজ ভাজার সময় আমি কিন্তু কোনো লবণ অ্যাড করলাম না। পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি এক চা চামচ আদা বাটা আর এক চা চামচের একটু কম রসুন বাটা। এটা দিয়ে মিনিট খানেক আমি মিডিয়াম ফ্লেমে একটু নেড়েচেড়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। আমি নিয়েছি এখানে দুই টেবিল চামচ মতো টমেটো সস। এই সসটা আমি মশলার মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা এখানে চাইলে কাঁচা টমেটো পেস্ট করে টমেটো পিউরি যেটা সেটা অ্যাড করতে পারেন, কিন্তু এই রান্নার ক্ষেত্রে টমেটো সসটা ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু একটু বেশি ভালো হবে। এবারে ভালো করে এটা আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালোই ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি তেলের ওপরে কিছুটা সময় ভেজে নিচ্ছি। যারা এতক্ষণ আমার সাথে আছেন, নতুন পুরনো সকল বন্ধু আমার সাথে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তিরিশ চল্লিশ সেকেন্ড আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা নিউট্রিলাগুলো অ্যাড করে দিলাম। এবার মশলার সাথে আমি এগুলো ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প কিছুটা সময় নিয়ে আমি এগুলো আবারও ভেজে নেব। এই সময় যদি মনে হয় ড্রাই লাগছে, খুবই অল্প পরিমাণ একটু জল অ্যাড করে নিয়ে ভাজতে পারেন। ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো গরম জল। জলটা দিয়ে আমি সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটাই খুব বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ রান্নাটা কিন্তু একটু ড্রাই হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর আমি দেব হাফ চা চামচ মতো চিনি। লবণ আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাড করবেন, আর যেহেতু নারকেলে একটু মিষ্টি ভাব থাকে সেটা বুঝে মিষ্টিটা দেবেন। এবারে এটা দিয়েও আবারও মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে যে মশলা ভেজে গুঁড়ো করে রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। এটা দিয়েও আবারও সব কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না এই রান্নাটার চারপাশ থেকে ভালোভাবে তেল ছেড়ে দেয়। আর মাঝে একটু লবণ আর মিষ্টিটা চেক করে নেব।
পাঁচ মিনিট পরে ফাইনালি আমি ঢাকাটা তুলে নিলাম। আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে রান্নাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। রান্নাটা কিন্তু আমার একদমই প্রায় কমপ্লিট। আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা ড্রাই হয়ে এসেছে। কেউ যদি মনে করেন আর একটু গ্রেভি রাখবেন সেটা রাখতে পারেন, তবে খুব বেশি ঝোল ঝোল কিন্তু রাখবেন না, তাহলে কিন্তু এটা খুব একটা ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম মিহি করে কুচানো ধনেপাতা। সব কিছুর সাথে ধনেপাতাটা আমি নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভাজা মশলায় নারকেলের ব্যবহার এই রান্নার স্বাদ আর গন্ধটাকে কিন্তু অসাধারণ করে তোলে। সেটা কিন্তু আপনারা নিজেরা বাড়িতে একবার রান্না করে না খেলে কখনোই ভালোভাবে বুঝতে পারবেন না। আশা করি আমার মতো করে রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে আপনারা খাবেন। আমি অর্ধেকটা পাতিলেবু রস করে নিয়েছিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, দিয়ে এই পাতিলেবুর রসটা এর ওপরে ছড়িয়ে দিচ্ছি। রসটা দেওয়ার পরে ভালো করে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। শুধু যদি আপনারা সাদা ভাত দিয়েও খেতে চান সেটাও খেলে খারাপ লাগবে না। এবারে আমি ঢাকা দিয়ে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে এই স্পেশাল সয়াবিন কারি আমি গরম গরম পরিবেশন করে দেব। অপূর্ব স্বাদের soyabean curry আমি এবার সার্ভ করে দিচ্ছি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর একটু বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার সুন্দর কোনো রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন।